আমাদের সন্তান, আমাদের
শহীদের ফাঁসি চাই আমরা, শহীদ কাদেরের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই। এই মিছিল স্লোগান দিবেন সবাই। খুনি শহীদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। এই না। কেন তাকে হত্যা করা হলো? এমন কি অপরাধ ছিল আমার বেটার? এমন কি অপরাধ করেছিল আমার সন্তান যাদেরকে অন্যায়ভাবে নিষ্ঠুরভাবে বর্বরভাবে কুপিয়ে গেছে? ভাইরা আমার, যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত, আজকে এই জন্য আজকে।
সম্মানিত পাবনাবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন এই স্বৈরাচারী আমরা এখন এসে সমবেত হয়েছি। এই মামলার আসামিদের এখনো ধরা হয়নি।
এই মিছিলের প্রতিনিধিত্ব করার জন্য এবং জানেন তাদের সেভ দেওয়ার চেষ্টা করতেছে। সে যদি মনে করে আমরা সেভ দেবো, আমরাও বিএনপি করি, আমাদের বাড়ি শহরে, তার বাড়ি ভূতার ভিতরে, সে যেন মনে না করে, আপনারা সবাই তাকে চেনেন, সে যেন একটা যেন কোনো রকমের সেভ দিতে পারে না। সে যদি সেভ করে তাকে তার থানায় দেবো আমরা। আপনারা সবাই রাজি আছেন? আরাফাত।
ভাত বাড়াছে, ভাত খাওয়ার জন্য মা ভাত বাড়াছে, মার কাছে আইছে, কাপড় চোপড় পাল্টাছে, পাল্টাইয়ার পরে মা কাছে আসো ভাত, মা ভাত নিয়ে বসে রয়েছে, ভাতে বসেছে। বসার পরে একটা ফোন আছে, ফোন আসার পরে আরাফাত কয়েছে, মা আমি এসে ভাত খাচ্ছি, আমার একটা ফোন আছে, বেটা তুই ভাত খাইয়ে যা, কথা আমি আসতেছি। আসতেছে, মা ভাত নিয়ে পাটি পাড়ে বসে রয়েছে, আরাফাত নাই। 5 মিনিটের ভিতরে খবর আসলে আরাফাত কলোনি পাড়ার মার খাচ্ছে। কিসের জন্য মার খাচ্ছে, কি হয়েছে, চলে গেছে। যাওয়ার পরে মা ছুটে পাগলের মতো পালা চলে গেছে। এখন দেখে কি কয়েকজন পুরুষ হাতাশাই করে আরাফাতে নিয়ে আসতেছে। আরাফাত আইসে বাড়ির সামনে দাঁড়াইয়ে মার বোর সাথে কথা করার মতো কোনো পরিস্থিতি নাই। আরাফাতের একটা কিডনি কোনো পাশে খোসা খোসা, ওরা কোনো কিছু কয় নাই, এমন মারা মারেছে আরাফাত রোডে যান বারা যাবি। আরাফাতে কি করে করে নিয়ে গেছে হাসপাতালে। হাসপাতালে যা মার কাছে খালি একটা না কয়েছে, মার কাছে কয়েছে মা এই এই লোক আমাক মারেছে মারেছে। আমরা এই সব খুনিদের কি চাই? কোন মা যদি ভাত বাইরে বসে থাকে, সেই মায়ের তাজা ছেলে যায় মরা ছেলে আসে, সেই মা কি বেঁচে থাকতে পারে? পারে না। তাহলে সেই মা আজকে বসে বেটা নিয়ে কিলে আসবে, বাঁচার মতন কোনো আশা নাই মার। মার অবস্থা তো খুবই খারাপ। এখন আজ 5 দিন হয়ে গেছে, আসামি এলাকার ভেতরে পড়ে রাখেছে এবং ওখানে পুলিশ প্রশাসন পাহারা রাখেছে যাতে কেউ ওরে অতক্ষণ নিয়ে যেতে না পারে। কেন?
10 মাস 10 দিন পেটে রাখে যারা, তারাই বোঝে। প্রসব বেদনার ব্যথা শুধু মারাই বোঝে। এত কষ্টের সন্তান মানুষ করার পরে যদি 17 বছরে মানুষের হাতে মার্ডার হয়, খুন হয়, সেই মায়ের কেমন লাগে? সেই মায়ের বিচার চায়, সেই মা সন্তানের খুনির ফাঁসি চায়। আমার দাবি, আমাদের সন্তানের যারা হত্যা করেছে তাদেরকে আমি রাজপথে তাদের লাশ আমি পড়ে দেখতে চাই। তাদেরকে গণহত্যা গণহাতে মানুষের জনগণের হাতে তুলে দেওয়া হবে। সবাই যেন ওদের মৃত্যু তাকায় দেখতে পারে, আর যেন কোনো সন্তান ওইভাবে মারা না যায়, কোনো সন্তান যেন ওইভাবে অকালে মৃত্যু ঢলে না পড়ে, কোন মার বুক যেন না খালি হয়, আমাদের মতো মারা যেন রাস্তাঘাটে আর না কাঁদে। এইটার জন্য আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আইনের কাছে আমাদের একটাই দাবি, আমার সন্তানের মৃত্যুর 24 ঘন্টার ভিতরে আমরা আসামির ফাঁসির দড়িতে ঝুলা দেখতে চাই। আজ গত 5 দিন হয়ে গেছে, একটা আসামিও ধরা পড়ে নাই। এটা কি আমরা কোন জেলায় বাস করি? এটা কি সেই রাষ্ট্রপতির পাবনা জেলা, যেখানে হত্যা হয় কোনো বিচার হয় না? বিচার চাই, বিচার চাই, দিতে হবে, দিতে হবে। আমার তোমার দাবি কি? আরো জোরে ফাঁসি চাই, আরাফাতের মায়ের কান্নার দাম চাই, দাম চাই। আরাফাতের মায়ের চোখের পানির দাম চাই, দাম চাই।
আমার কোনো
বক্তব্য নাই। আমার সরকারের কাছে, আমার আইনজীবীর কাছে আমার একটাই আবেদন, 24 ঘন্টার ভিতর যেন আসামি ধরা পড়ে, তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়।
দিন হলো মারা গেছে, এখনো পর্যন্ত একটা আসামি এবং খুনি ধরে নাই এবং অস্ত্র নিয়ে তারা এখনো পাড়ায় বসে আছে। আমি মামলা করছি, আইনগত ব্যবস্থা নিছি, কিন্তু তারা বাসায় আছে। আমার বলার মতো শক্তি নাই। তারপরেও এখনো আমি আইছি। তারা মাদকের ব্যবসা করে, আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে এবং সারা জীবন আওয়ামী লীগ করছে, এখন বিএনপির সাথে যোগ দিছে। আমার ছেলে 14-15 বছর বয়স, আমার ছেলে এখনো পর্যন্ত পুলিশ কোনো অ্যাকশন নেয় নাই। আমি এখন চাই আমার ছেলের হত্যাকারীর এই মুহূর্তে যদি গ্রেপ্তার করে ফাঁসি যদি না হয়, আমরা পদক্ষেপ নেব। আমরা অনন্ত বাজার থেকে সবাই আইন হাতে তুলে নেব, আইন হাতে নেব। আমার ছেলের যতটুকু রক্ত গেছে এর থেকে বেশি রক্ত দেব, কিন্তু আমার ছেলের কি চাই, বিচার চাই। আমরা ডিসি অফিসে ডিসি সাহেবের সঙ্গে এই মাত্র কথা বলে আসলাম। আমরা বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই।
কি আমরা কি ভাববো প্রশাসন কি এলাকার কাছে এখন তো প্রশাসন একদিন ঢোকে নেই। আর আমার বাড়ি তোমার বাড়ি গরিব মানুষের বাড়ি হলে এতদিন বলা না, আমার স্টিক তুলে নিয়ে আসছি।
না মানি না আমরা,
এক সপ্তাহ তো মানি না, কিসের জন্য এক সপ্তাহ আমি মানবো?
5 দিন হয়ে গেছে এখন তো আসামিরা বাসায় রয়েছে, কিসের জন্য ধরা পড়লো না?
আজ 5 দিন হয়ে গেল, কেন আসামি একটা ধরলো না?
আমরা তো আজ 5 দিন আগে ওই করেছি, কেস দিছি, ওরা এলাকায় ঘুরতেছে, কিসের জন্য আমরা বিচার পেলাম না?
5 দিন হয়ে গেল। আমার শিশু বাচ্চা, আমার 14-15 বছরের বাচ্চা এলাকার ভিতর রয়েছে। আর ওই কুয়াটা তুলে দেওয়া লাগবে, ওই কুয়াটার মদ বেচা তুলে দেওয়া লাগবে ওখান থেকে।
কিসের জন্য ধরা পড়লো না আসামি? আমরা আজকের মধ্যে আসামি ধরা চাই।
এসপি সাহেব বলেননি যে আসামি যদি নলেজে থাকে এক সপ্তাহ লাগবে কেন?
হ্যাঁ বলছি, আমি বলছি যদি না থাকে ধরে আমরা অ্যাকশন 24 ঘন্টায় শুরু করব।
ওদের আরো পুলিশ প্রোটেকশন দিয়ে রাখেছে, পুলিশ পাহারা দিচ্ছে, ডিবি পাহারা দিচ্ছে, ওদের সেনাবাহিনী পাহারা দিচ্ছে ওদের।
আমরা বলছি এখানে অনান্তত অপরাধ শুরু করব।
আসামিদের
হ্যাঁ,
আসুন,
কারা ভাড়া দিচ্ছে?
পুলিশ পাহারা দিচ্ছে, হচ্ছে যে সেনাবাহিনী পাহারা দিচ্ছে, আমাদের ওইখানে যাইতে দিচ্ছে না।
পুলিশ পাহারা দিচ্ছে, ডিবি পাহারা দিচ্ছে, সেনাবাহিনী পাহারা দিচ্ছে, এখনো করলো না।
আসামিদের বাড়ি কোথায়?
কলোনির ভিতর,
কলোনির ভিতরে পাহারা দিচ্ছে।
কলোনির ভিতরে আশপাশে সব কলোনির সাথে লাগানো।
ভিতরে ওরা ওইখানেই রয়েছে, এখনো বাসায় ঘুম পাচ্ছে।
কেন আমার ছেলে ধরা পড়লো না? আমার মার্ডার করে কিভাবে বাসায় রুম করে?
ওরা কিভাবে
আমরা বিচার চাই।
আসামিরা হত্যা করে তাদের বাসায় আছে, তাদেরকে
তাদের বাসায় আছে, তাদের বাসায় আছে, তারা বাসায় রয়েছে, আমরা নিউজ পাইছি।
এবং আমাদের ছেলে আমি লীগ করতো, আমি লীগ করতো কেন এখনো পর্যন্ত আজ বাবুর সাথে থাকতো কেন এখনো পর্যন্ত আমার ছেলে বিএনপির সাথে যোগ দিয়ে এগুলো
ঠিক আছে।
আমাদের বিচার চাই, আমাদের হত্যা ফাঁসি চাই, ফাঁসি চাই।
করলো।
আমরা এটা মানবো না তো।